ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিं সর্বপাপঘ্নম প্রণতোऽস্মি দিবাকরম। ওম নমঃ সূর্যায়। ভারতীয় দর্শনকে আমরা সনাতন বৈদিক ধারায় পাঁচ ভাগে বিভক্ত করতে পারি। সেখানে প্রথম সৌর, দ্বিতীয় গাণপত্য, তৃতীয় বৈষ্ণব, চতুর্থ শিব, শৈব এবং পঞ্চম হচ্ছে শাক্ত। সৌর, গাণপত্য, বৈষ্ণব, শৈব, শাক্ত, এই পাঁচ ভাগের মধ্যে প্রথম যে সৌরর কথা আমরা বলছি সেটি হচ্ছে সূর্যের উপাসনা। এই সূর্যের উপাসনা অনাদিকাল থেকে চলে আসছে দেশে, আমাদের ভারতীয় সংস্কৃতিতে সূর্যের উপাসনা বহু প্রাচীন। এই সূর্য সিদ্ধান্ত, সূর্যকে নিয়ে কত কিছু, আর সূর্য না হলে কোনো কিছুতে জীবনী শক্তি মানুষ পেতে পারে না। সেই সূর্যকে এই সূর্য ষষ্ঠী, কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন, যাকে সূর্য ষষ্ঠী বলা হয়। আর এই ষষ্ঠীটাকে আজকাল ছট বলা হয়। ষষ্ঠীর ষট বা ষট, এই যে দুটো শব্দ, এই ষট যেখানে, সেই ষটটাকে শকে ছ বলে ছট বলা হয়। এই জন্য দেশীয়ভাবে আজকাল যে লোকমাধ্যমে সাধারণত সর্বত্র যে গঙ্গা আদি নদী বা সরোবর, বিভিন্ন জায়গায় পূজার যে নানা রকম উপকরণ, সেই উপকরণ নিয়ে ভগবান সূর্যের পূজা করার আগে তার উপবাস, তার জন্য উপাসনা, ধ্যান, ধর্ম এবং সূর্যের উদয়ে তাকে অর্ঘ্য দিয়ে এই পূজার সমাপ্তি। আজকে সেই ষষ্ঠী আছে, কালকে সূর্য উদয় দর্শন করে, অর্থাৎ আজকে 27 তারিখ, আজকে সূর্য ষষ্ঠী, আগামীকাল সেই ভোর রাত্রে, অর্থাৎ আমাদের যে ভোর রাত্রি, সেই ভোর রাত্রিতে এই ষষ্ঠীও সমাপ্তি হবে। আর সূর্যকে দর্শন করে তার উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে এই পূজার সমাপ্তি ঘটাবে। এবং তারপরে অন্যান্য অনেক রকম অনুষ্ঠান আজকাল করে থাকেন। যেমন সূর্যের একটি স্তব সবাই জানেন, সেই সূর্য স্তব যেটা আমরা পঞ্জিকা আদিতে পাই, বা সেই সূর্য স্তব, সূর্যার্ঘের মন্ত্র রোজই আমরা পাঠ করি। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগতে সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। আর জগতে সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে। তো এখানে বশিষ্ঠ ঋষি বলছেন সূর্যের স্তব। বশিষ্ঠ সূর্যস্তবঃ। শ্রী বশিষ্ঠ উবাচ স্তবংস্তত্র সাম্যক্লেশো ধর্মনি সন্ততঃ রাজন্নাম সহস্রেণ সহস্রাংশং দিবাকরম বিদ্যমানন্তু তম দৃষ্ট্বা সূর্যকৃষ্ণাত্মজं তদা স্বপ্নে তু দর্শনম দত্ত্বা পুনর্বচনমব্রবীत्। শ্রী সূর্য উবাচ শাম্ব শাম্ব মহাবাহো শৃণু জাম্ববতী সুতঃ অয়ং নাম সহস্রেণ পঠস্বেমं স্তবं শুভম ইয়ানি নামানি গুহ্যানি পবিত্রাণি শুভানি চ তানি তে কীর্তয়িষ্যামি শ্রুত্বা বৎসাহবধ অবধারয়। ওম নমঃ শ্রী সূর্যস্তবরাজস্তোত্রস্য বশিষ্ঠ ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রী সূর্য দেবতা সর্বপাপ ক্ষয় পূর্বক সর্বরোগ উপশমনার্থে বিনিয়োগঃ। রথস্থं চিন্তয়দ্ভানুं দ্বিভুজं রক্তবাসসं দাডিমি পুষ্প সংকাশं পদ্মাদিভিः অলঙ্কৃतं বিকর্তনো বিভস্বংশ্চ মার্তণ্ডো ভাস্করো রবি। লোকপ্রকাশক শ্রীমান লোকচক্ষু মহেশ্বরः লোকসাক্ষী ত্রিলোকেশः কর্তা হর্তা তমিশ্রः তপনস্তাপনশ্চৈব শুচিঃ সপ্তাশ্ববাহনঃ গভস্তি অস্ত ব্রহ্মা চ সর্বদেব নমস্কৃতঃ। 21 ইত্যেষ স্তব ইষ্ট সদা মম। আরোগ্য করশ্চৈব ধনবুদ্ধি যশস্করः স্তবরাজ ইতি খ্যাত ত্রিষু লোকেষু বিশ্রুতঃ। জয়েতেন মহাবাহো স্বে সন্ধে হস্তমনোদয় স্তৌতি মাं প্রণতো ভূত্বা সর্বপাপৈঃ প্রমুচ্যতে। কায়িকं বাচিকं চৈব মানসं বচ্চ দুষ্কৃতम् এক জপ্তেন তৎসর্বं প্রণশ্যতি মমাগ্রতঃ। এষ জপ্যশ্চ হোমশ্চ সন্ধ্যোপাসনমেব চ বলিমন্ত্র অর্ঘমন্ত্রশ্চ ধূপমন্ত্রস্তথৈব চ অন্নপ্রদানে স্নানে চ প্রাণিপাতে প্রদক্ষিণে পূজিতোऽয়ं মহামন্ত্র সর্বব্যাধিহরঃ শুভঃ। এবমুক্ত্বা তু ভগবান ভাস্করো জগদীশ্বরः আমন্ত্র কৃষ্ণতনয়ं তত্রৈবান্তর্ধীয়ত। শাম্ভোऽপি স্তবরাজেন স্তুত্বা সপ্তাশ্ববাহनं কৃতাত্মা নিরুজः শ্রীমাन् তস্মাদ্ রোগাদ্ বিমুক্তবান। ইতি শ্রী শাম্বপুরাণে রোগোপনয়নে শ্রী সূর্য বক্ত্র বিনির্গতঃ শ্রী সূর্য স্তবরাজः।
সমাপ্তঃ। এই যে স্তুতি, এই স্তুতিতে লাস্টে বলছেন যে পূজিতোয়ম মহামন্ত্র সর্বব্যাধি হরস্য বহু আমন্ত্র কৃষ্ণস্তনয়ম শ্রী তত্রৈব তত্রৈব অন্তর্ধীয়ত পুতাত্মা নিরুজশ্রীমা তস্মাৎ রোগাৎ বিমুক্তবান। এই যে সূর্যের সাম্ব পুরাণে রোগ অপনয়নে সূর্য যে বক্ত্র নির্গত সূর্যস্তব, তো এই সূর্যস্তব মানুষকে আয়ু, আরোগ্য, ধন, যশ বৃদ্ধি করে। তার জন্য আরোগ্য লাভে আরোগ্যম ভাস্করা দিচ্ছে। এইভাবে এই সূর্য পুজো বিশেষ স্থান পেয়েছে। এই সূর্য পুজো আগস্ট মাসেও একবার কাশিতে হয়, যে লোলারক কুণ্ডতে। এই রকম যেমন কোণার্কে সূর্যের মন্দির, তো ভারতবর্ষে এই রকম সুদূর বিদেশেও এই সূর্যের উপাসনা মন্দির ইত্যাদি প্রাচীনভাবে পাওয়া যায়। তার জন্য এই সূর্য উপাসনা ছট পূজা খুবই প্রশস্তি লাভ করেছে সারা পৃথিবীতেই। আজ এই সূর্যের উপাসনা ছট পূজা রূপে কার্তিক মাসের শুক্ল ষষ্ঠীর দিন এই পুজো করে থাকেন। বল সূর্য ভগবান কি জয়, বল বৃন্দাবন বিহারী লাল কি জয়।